তো সবাইকে স্বাগত জানাই। পরীক্ষা সবার নিশ্চয়ই খুব ভালো হয়েছে এবং আমরা চেষ্টা করছি যে উত্তরটা আমি তোমাদের কত ভালো করে প্রোভাইড করতে পারি। আমি উত্তর করে রেখেছি, দেখো। তাহলে একদম প্রথম থেকে চলে যাই। তাহলে প্রথম উত্তর হচ্ছে আমাদের একদম শুরুতে, এক সেকেন্ড। তাহলে প্রথম উত্তর একদম দেখো, প্রথম আমাদের কদাগের উত্তর হবে, তারপরে দেখো দুই ডজন, নেক্সট আমরা একদম হাড়, তৃতীয় উত্তর হচ্ছে উনিশশো ছত্রিশ সাল যে কমিটি তৈরি হয়েছিল, তারপরে দেখো যোগ্যতা, নেক্সট, তারপরে অনুজ্ঞাসূচক বাক্য, তারপরে ভাববাচ্যের এই কোশ্চেনটা অনেকের ভুল হতে পারে। দেখো কেন ভুল হবে আমি বুঝতে পারছি না। ক্রিয়ার ভাব, ক্রিয়ার ভাব প্রাধান্য পেলে ভাববাচ্য, কর্তার কর্তার ভাব প্রাধান্য পেলে সেটা কর্তাবাচ্য কর্তৃবাচ্য, আর কর্মের ভাব প্রাধান্য পেলে সেটা কর্মবাচ্য। উভয় ভাব যেখানে প্রাধান্য কর্তৃকর্মবাচ্যের উদাহরণ। আচ্ছা, আমি তাকে বইটা দিলাম, কর্তৃবাচ্যের উদাহরণ দেখো। ওকে, ভীষণ ভালো প্রশ্ন হয়েছে। এখানে তিন প্রকার কারকের বলা হয়েছে, করণ কারক, নিমিত্ত কারক আর অপাদান কারক। এখানে বিভক্তি তে বা এই ধরনের বিভক্তি থাকে। বুলবুলিতে, পরের উদাহরণই সুন্দর করে একটা দিয়েছে দেখো, তে বিভক্তির সঙ্গে তে কিন্তু উৎসর্গ, ঠিক আছে, বাড়িতে ইত্যাদি ইত্যাদি থাকে। তো বুলবুলিতে কর্তৃকারক, ঠিক আছে, সপ্তমী বিভক্তি। তারপরে উভয় পদের অর্থ যেখানে প্রাধান্য অর্থ অক্ষুণ্ণ থাকে, দ্বন্দ্ব সমাস। তারপরে পূর্বপদে উপমেয় ও পরপদের উপমান সাধারণত উচ্চ থাকে যেখানে, তাহলে উপমান কর্ম দ্বারাই। তবুও লুকিয়ে লিখছে যেন নেশায় পেয়েছে তপনের, এটা হবে তিরিশ বছর বয়স, এটা হবে, সবাই পেরেছ। তারপরে দেখো এটা রামধনু রঙের ছিল, আফ্রিকায় উদ্ভ্রান্ত হবে। আচ্ছা, তারপরে চার দণ্ড, ঠিক আছে, এক দণ্ড সমান সমান চব্বিশ মিনিট আমরা জানি। তারপরে তাহলে সতেরোটা হলো। এবারে আমরা দেখো যেখানে দেখব সেটা হচ্ছে তোমাদের এইটা তোমার এখানে জামিন হতে পারি, অপূর্ব বলেছিল যে আমি জামিন হতে পারি। তারপরে বিকেল বিকেলের টেবিলে চায়ের চায়ের টেবিলে কথাটা ওঠে, এটা হচ্ছে আমাদের জ্ঞানচক্ষু গল্পের মধ্যে যখন ওই কথাটা ছাপিয়ে দেওয়ার কথাটা ওঠে। লেখকের প্রকৃত নাম প্রবোধ কুমার বন্দ্যোপাধ্যায়। পরম সুখ বলেছেন হরিদা বলেছেন এটা, তাই না? বক্তাকে বক্তা কাকে পরম সুখ বলেছেন? হরিদা বলেছেন ওই যে পরম সুখের ব্যাপারটা তার বন্ধুদেরকে উদ্দেশ্য করে। ঈশবের ওর বাবা ওই যে মিথ্যে কথা বলে ওর মা ওকে বলেছিল জামা কেনার সময় মেরেছে ইত্যাদি ইত্যাদি। অশুভ ধরি ঘোষণা করলো কারা, ঠিক আছে, আফ্রিকাতে চলে যাবে, সব চূর্ণ হয়ে গেল, ঠিক আছে, যুদ্ধের যে ভয়াবহতার ফলে সেগুলো শহর বাড়ি ইত্যাদিতে। বিস্মিত হইল বালার, বহুবার বহু মানে আসার মতো প্রশ্ন। একটা কোকিল কীভাবে কবির আশাকে জাগিয়ে রেখেছিল সেটা লিখবে। এটা পৌরাণিক প্রসঙ্গ টেনে এইটা লিখবে।
বৃহন্নীল রূপী রূপী যেটা ওই যে ইয়েকে বধ করতে গিয়ে যেটা করেছিল, তাতে অনেকে মুশকিলে পড়েছেন। বাংলা ভাষার বিজ্ঞান নিয়েছে, আমি এটা লিখে রেখেছি। দেখো মুশকিলে কখন পড়েছেন, যখন আমরা হুবহু শব্দকে অনুবাদ করতে গেছি, তাতে করে কিন্তু রচনার যে মূল উদ্দেশ্য বাংলা ভাষা বিজ্ঞানের, সেটা কিন্তু পাঠকের পক্ষে বোঝা সম্ভব নয়। তাই কিন্তু সেইখানে পাঠককে মুশকিলে পড়তে হয়, ওই মুশকিলটা লিখতে হবে। ভেবাচাকা খেয়ে বসে গেলাম, তোমরা সবাই পারবে। পরিভাষার উদ্দেশ্য, পরিভাষার বদলে উদ্দেশ্যটা বুঝতে পারবো। ক্যালিগ্রাফিস্ট অর্থাৎ লিপিকুশলী, তাই তো। এবারে চলো মিশ্র বাক্যের একটু উদাহরণ আমি একটুখানি তোমাদের জন্য ইরেজ করে দিই। দেখো বিষয় হচ্ছে এই পোর্শনটায় যারা নাম্বার গেইন করতে পারবে, they will ফাটিয়ে দেবে একদম পরীক্ষা, তাদের দুর্দান্ত পরীক্ষা হবে একদম। দেখো এই পোর্শনটা সেই জন্য খুব গুরুত্বপূর্ণ। মিশ্র বাক্যের উদাহরণ, মিশ্র বাক্যের উদাহরণ আমরা কোনটা করি, যার মধ্যে যখন, তখন, কিন্তু, ও এই ধরনের তিন চারটে অব্যয়যোগে যে বাক্য তৈরি হবে তাকে মিশ্র বাক্য বলে। ধরে নাও আমরা যখন সেখানে গিয়েছিলাম তখন সে বেরিয়ে গেছে, হুম, তারপরে কিন্তু তারপরে সে আর আসেনি। তাহলে দেখুন যখন তখন কিন্তু এইগুলো কিন্তু আসবে। আসলে যখন কোনো যৌগিক বা সরল বাক্যের সঙ্গে যৌগিক জটিল যে কোনো বাক্য একসঙ্গে লেখা হলো তখন সেটা মিশ্র বাক্য হয়ে গেল। কদাকার, এটার হবে কু আকার যার, কু আকার যার, কু আকার। এখন কু আকার যার, এইটা তো বহুব্রীহি সমাস হবে, তো বহুব্রীহি সমাস। কিন্তু বিষয় হচ্ছে কেউ যদি লেখে কদ আকার যার, তাহলে কি ভুল হবে? না, একদম ভুল হবে না, তারও ঠিক হবে। আচ্ছা, প্রত্যেকে শব্দটা, এই প্রত্যেকে, এইটার ব্যাসবাক্য সহ সমাস বহুব্রীহি সমাস হবে, ঠিক আছে, প্রতিজন। আচ্ছা, যুক্তির পথে হাঁটো, তাহলে কি হবে? যুক্তির পথে হাঁটা উচিত, ভাব হচ্ছে যুক্তির পথে হাঁটা উচিত। উক্ত কর্তা কাকে বলে? যে কর্তার মধ্যে ধাতু এবং ধাতু ও ক্রিয়া, ক্রিয়াপদ এবং কর্তাপদ একই ধাতুতে থাকলে সেখানে আমরা উক্ত কর্তা বলি। আচ্ছা, আমি ছিলাম কালিকলমের ভক্ত, তাহলে আমি কি, এ দেখো, তাহলে আমি কি, আমি কি কালিকলমের ভক্ত ছিলাম না, কালিকলমের ভক্ত ছিলাম না, এটা করে দেবো, হ্যাঁ, জিজ্ঞাসার চিহ্ন শেষে একটা দেবো, তাহলে হয়ে গেল, ঠিক আছে। নেগেটিভ ইন্টারোগেটিভ সেন্টেন্স যেটা ইংলিশে করতে হয়। কর্তৃবাচ্য থেকে ভাববাচ্য রূপান্তর, এখানে কর্তার প্রাধান্য থাকে, আমাদের এখানে ক্রিয়ার প্রাধান্য প্রধান শর্ত, যেখানে ক্রিয়াটা প্রাধান্য পায় ভাববাচ্য রূপান্তর করতে গেলে। অনুসর্গযোগে একটা কারকের উদাহরণ করতে পারবো। দেখো মহামারীতে, মহামারীতে গা উজাড় হয়ে গেল, তাহলে কিসে গা উজাড় হয়ে গেল? মহামারীতে গা উজাড় হয়ে গেল, ঠিক আছে। দ্বারা দিয়া কর্তৃক হলে আমাদের হয় কারণ করণ কারক। এবং বিষয় হচ্ছে এখানে মহামারীতে, তাহলে তে এখানে অনুসর্গ, অনুসর্গ মানে শব্দের শেষে বসে, সাফিক্স অ্যান্ড প্রিফিক্স ইংলিশে আছে, উপসর্গ অনুসর্গ বাংলায় আছে। অপাদান কারক, এটা শূন্য বিভক্তি। দেখো ছাদ থেকে, ছাদ থেকে জল পড়ছে, তাহলে ছাদ থেকে, ছাদ শব্দটার মধ্যে শূন্য বিভক্তি। সকাল থেকে বৃষ্টি হচ্ছে, দেখো হইতে থেকে অপাদান কারক, তাহলে এইখানে সকাল শব্দের মধ্যে শূন্য বিভক্তি, ল আছে শেষে, অ অর্থাৎ শূন্য বিভক্তি। ব্যাসবাক্য কাকে বলে নিশ্চয়ই তোমরা পেরেছো সবাই। দ্বিতীয় কোশ্চেনগুলো দেখি পরের দাগের।
পরের দাগের প্রশ্ন হচ্ছে দেখো তিন দাগের আহ্লাদে কাঁদো কাঁদো হয়ে যায়, তপন থেকে নেওয়া হয়েছে, খুব সিম্পলি বোঝা যাচ্ছে তপন থেকে নেওয়া হয়েছে এবং এটা দুর্দান্ত লিখেছো তোমরা সবাই। এতে দুজনেরই ভয় কেটে গেল, দুটোই পারবে, দুটোতেই সমান নাম্বার পাওয়া যাবে ভালো করে লিখলে। এবারে অদ্ভুত বারতা, তাহলে জননীকে, জননী হচ্ছে এখানে ছদ্মবেশী দেবী লক্ষ্মীর কথা বলা হয়েছে, তাই তো? আর বরতা কী দিয়েছেন না যে বীরবাবু মারা গেছে, এটা বলতে প্রমোদ কাননে এসছেন ইন্দ্রজিতের কাছে, যিনি তখন বামা দলের সঙ্গে মানে আনন্দ করছেন। যাই হোক, পরস্পরের প্রতি ভালোবাসায় এটা খুব ভালো প্রশ্ন, খুবই ভালো প্রশ্ন, দুটোই প্রশ্ন সেই কমন দিয়েছে সবাই, স্টুডেন্টরা সবাই কমন পেয়েছে আমার এখান থেকে। Maximum question above eighty five percent question পেয়েছে সবাই কমন, খুব ভালো লাগলো। সকলের পরীক্ষা আশা করি খুব ভালো দিয়েছে। এই দুটোর মধ্যে তোমরা যেটা খুশি লিখতে পারো, কিন্তু বিষয় হচ্ছে এখানে দু নম্বর টু প্লাস থ্রি আছে, তো এইখানে এইটা একটু বড় করে লিখতে হবে। আর এখানে ওয়ান প্লাস ফোর আছে, তো এইখানে দেখো ওয়ান তো পেয়ে যাচ্ছ, তারপরে ফোরের জন্য একটু দুটো তিনটে প্যারায় মোটামুটি লিখতে হবে, দেড়শো শব্দ মানে বুঝতেই পারছো, অন্ততপক্ষে এক পৃষ্ঠার বা তার কাছাকাছি হবে লেখা। তো তারপরে দেখো চিরচিহ্ন যেটা দিল সেটা নিয়ে যদি করি, চিরচিহ্ন আমরা এটা আফ্রিকার পুরো সাবস্ট্যান্ডটা সুন্দর করে লিখব। এক প্লাস চার আছে, তো এই কথা কাকে বলা হয়েছে, এক তো পেয়ে যাবে, তারপরে চারের জন্য সুন্দর করে লিখতে হবে কবিতাটার একদম এন্ডিং পর্যন্ত। পিতা ও পুত্রের পরিচয় দাও, এটা একদম পুরো আমার এখান থেকে সবাই কমন পেয়েছে কথোপকথন সুন্দর করে, যদিও অভিষেক চরিত্রটা দিলে বেটার হতো, ঠিক আছে সমস্যা নেই। হ্যাঁ, ফাউন্টেন পেন কেনার অভিজ্ঞতা কলকাতায় লেখক যখন সেই প্রাবন্ধিক বলবে অবশ্যই, তিনি যখন ফাউন্টেন পেন কিনতে গেছিলেন কলকাতায় এবং সেই দোকানদার তাকে অনেক রকম পেন দেখিয়েছিল, পাইলট থেকে শুরু করে পার্কার টার্কার হ্যান ত্যান ওইগুলো, তো ওই জায়গাটা লিখলে কিন্তু সুন্দর নাম্বার পাবে। বাংলা ভাষা বিজ্ঞান অ্যাটেন্ড কমই করে সবাই, কারণ একটু টাফ, ওকে তোমাদের পক্ষে লেখা একটু সম্ভব হয় না। আজ আপনাদের কাছে ভিক্ষা, এই কোশ্চেন একটু ঘুরিয়ে দিয়েছে, তোমরা যারা পড়ে গেছো বাংলার এই দুর্দিনে আপনারা আমার সঙ্গে দিন ইত্যাদি ইত্যাদি, নবাব যখন সিরাজউদ্দৌলা নাটকে আহ্বান জানিয়েছেন ওই জায়গাটাই দিয়েছেন, ওই জায়গাটায় ওই কোশ্চেনটাকেই এইখানে কিন্তু হুবহু লিখে দিলেই কোনো সমস্যা নেই। আপনাদের বলতে ওই যে সভাসদ যারা ছিলেন মীরমদন মীরজাফর ইত্যাদি যারা ছিলেন জগৎ জগতে ওদেরকে বুঝিয়েছেন। আর ওই জায়গাটা ওই কোশ্চেনটা বাংলার এই দুর্দিনে আপনারা কেউ আমাকে ত্যাগ করবেন, এই জায়গাটায় এই যে ভিক্ষা, এটাই তো উনি আর্জি করে চেয়েছেন না, তো এইটাই কিন্তু এখানে হুবহু লিখে দিলে হয়ে যাবে। আচ্ছা, তার সামান্য পরিচয়, এটাও তো সমস্যা, ওই যে বিচক্ষণতার পরিচয় দিলেন যে তিনি সব জানতেন, এইখানে সবাই কমন পেয়েছে, এটাও কমন পেয়েছে, ঠিক আছে, এটাও কমন পেয়েছে। গাছে অনেক দূর উঠে গেছি, মই কেড়ে নিলে নামতে পারবো না, বক্তাকে কথাটির তাৎপর্য বুঝিয়ে দাও। বারুণীর দৃশ্য সবাই দুর্দান্ত লিখে আসবে, কোনি উপন্যাসে ক্ষিতীশ চরিত্র পয়েন্ট করে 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 লেখানো আছে তোমার আমার স্টুডেন্ট যারা অফলাইনে পড়ে।
তারা খুব ভালো পেয়েছে। এবারে দেখো, work is another name of life, অর্থাৎ কর্ম হলো জীবনের আর এক নাম। Idle person have no place on earth, অর্থাৎ অলস লোকের পৃথিবীতে কোনো জায়গা নেই। Wastage of time means wastage of life, অর্থাৎ সময়ের অপচয় আসলে জীবনেরই অপচয়। If you want to be happy, যদি তুমি সুখী থাকতে চাও, you have to do your duties regularly, তোমাকে তোমার প্রতিদিন তোমার কাজ করতে হবে বা প্রতিদিন তোমার কর্ম তোমাকে পালন করতে হবে। এই তো সহজ সরল ভাষায় লিখবে। আচ্ছা, তারপরে চলে যাও, দুটো ভালো দিয়েছে। দেখো, এইটা যদি কেউ প্রতিবেদনও পড়ে যায় সে কথোপকথন করে একটু সময় নেবে, হ্যাঁ। আর কোশ্চেন এত ভালো হয়েছে তো সময়ের কিন্তু একটা অভাব তৈরি হবে, তো সময়ের অভাবে অনেকে হয়তো শেষ করতে পারবে না, হ্যাঁ। তো সেটা বুঝতে হবে আমি কোন জায়গায় কথাটা লিখবো। জলের অপচয় রোধে সচেতনতা শিবির, তোমরা কত শিবির পড়েছো, চক্ষু পরীক্ষা, রক্তদান থেকে শুরু করে পাড়ায় হ্যান ত্যান শিবির তো পড়েইছো অনেক টপিকে, সেইটাই একটা শিবির সুন্দর করে একটা মোটামুটি দেড়শো শব্দের প্রতিবেদন লিখে ভালো একটা ই দিলে মোটামুটি সবাই এখানে পাঁচে চার তো পেয়েই যাবে। আচ্ছা, দুটো রচনা আমার এবার থেকে কমন পড়েছে, একদম পুরো হুবহু কমন, মানে লেখা ধরে ধরে কমন। চরিত্র গঠনে খেলাধুলোর ভূমিকা আমার ছাত্ররা খুব ভালো লিখে আসবে, পড়ে গেছে। ওদের আমি মাত্র চারটে বা তিনটে রচনা দিয়েছিলাম, বাংলার উৎসব, চরিত্র গঠন আর দৈনন্দিন জীবনে বিজ্ঞান বা রোজকার জীবনে বিজ্ঞান। ওরা পেয়েছে এই জায়গাটা দশে, যদি ওরা লিখে আসতে পারে অবশ্যই অবশ্যই আট নয় তো পাবেই। তো প্রথম পরীক্ষা সকলের ভীষণ ভালো হয়েছে, আমি যত দ্রুত পারলাম অ্যান্সার শিট নিয়ে আসলাম তোমাদের জন্য। দেখা হচ্ছে, কমেন্টস করে জানিও কোনো বিষয় নিয়ে আর কোনো জিজ্ঞাসা থাকলে আমি অবশ্যই উত্তর দেবো। আর আজকে রাত্রিবেলা আমরা ইংলিশের জন্য অন হব, ইংলিশ নিয়ে ডিসকাস করবো লাইভে। Okay, good bye.